শর্ট টাইমে কোটিপতি হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে লটারি জেতা। কোটি কোটি টাকার মালিক হতে কে না চায়? তবে সত্যি কথা হলো খুব কম মানুষই সমস্ত জীবন জুড়ে কোটিপতির স্বাদ আস্বাদন করতে পারেন। জ্যোতিষশাস্ত্র গবেষণায় আমি দেখেছি এমনও কিছু রেখা, লক্ষণ, সংকেত যা আপনাকে হঠাৎই কোটিপতি বানাতে পারে, দিতে পারে লটারি প্রাপ্তির সেই সুখকর স্বাদ। এক্ষেত্রে দুটি বিষয় আপনাকে গভীরভাবে বুঝতে হবে, আর তা হলো গ্রহ পর্বতের প্রভাব এবং কি সংকেত থাকলে লটারি জেতা যায়। আজকের ভিডিওটি সেই সকল জাতক জাতিকাদের জন্য উৎসর্গ করছি যাদের কাছে কোটি টাকা মানে একটি বিশাল বড় রকমের স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণে আপনার হাতে এই সংকেতগুলো থাকলে খুব সহজেই আপনি অল্প বিনিয়োগে বা লটারি কেটে বড় ধরনের অ্যামাউন্ট পেতে পারেন, হতে পারেন কোটিপতি। কি সেই রেখা, হাতের কোথায় কিভাবে গঠিত হয় তা জানাবো আজকের ভিডিওতে। ভিডিও টেনে দেখলে অল্প জানবেন এবং ভুল বুঝবেন, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রাখছি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের তালুতে থাকা নয়টি গ্রহের দিকে। আপনি হয়তো জেনে আশ্চর্য হবেন, হাতে থাকা নয়টি গ্রহের ভিতরে শুধুমাত্র দুইটি গ্রহ নৈসর্গিকভাবে শুভ ফল দিয়ে থাকে, আর তা হলো বৃহস্পতি এবং শুক্র। এবার নিজেকে প্রশ্ন করুন, আপনার হাতে থাকা শুক্র এবং বৃহস্পতি পর্বত বুস্ট অবস্থায় আছে কিনা। যদি পর্বতটি ফুলে থাকে, ওভার নিয়ে থাকে, তাহলে বুঝবেন বুস্ট অবস্থায় আছে। এবার লক্ষ্য করুন আপনার হাতের কনিষ্ঠা আঙ্গুলের নিচে বুধ পর্বতে। বুধ নৈসর্গিকভাবে শুভ গ্রহ হলেও এই গ্রহকে বালক গ্রহ বলা হয়। এই গ্রহ অন্য গ্রহের প্রভাবে প্রভাবিত হয়ে নিজেকে শুভ বা অশুভভাবে রূপান্তর করতে পারে। অর্থাৎ অন্যান্য গ্রহ পর্বত যদি শুভ অবস্থায় থাকে তাহলে বুধের এই পর্বত থেকে শুভ রেজাল্ট পাওয়া যায়, অন্যথায় অন্যান্য গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে তাহলে এই গ্রহ থেকে অশুভ ফলের প্রাপ্তি ঘটে। এবার লক্ষ্য করুন চন্দ্র পর্বতে। চন্দ্র নৈসর্গিকভাবে প্রতি মাসের শুক্লপক্ষে শুভ এবং কৃষ্ণপক্ষে অশুভ, তাই আপনি লটারি কাটার সময় শুক্লপক্ষ ধরে লটারি কাটবেন। এই পর্বতগুলো যদি কোনো শুভ সংকেত বা শুভ চিহ্ন যুক্ত থাকে তাহলে আপনি লটারি প্রাপ্তিতে আরও এক ধাপ এগিয়ে রইলেন। এবার আসুন দ্বিতীয় পয়েন্টে। এবার লক্ষ্য করুন আপনার হাতে থাকা বাকি পর্বতগুলোতে, সেই পর্বতগুলোতে বিশেষ কোনো সংকেত রয়েছে কিনা। রবি, শনি, মঙ্গল, রাহু ও কেতু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ ধরা হয়। হাতে থাকা এই পাঁচটি গ্রহের উপরে যদি বিশেষ কিছু সংকেত থাকে তাহলে নিশ্চিত আপনি লটারি প্রাপ্ত হবেন।
প্রথমে লক্ষ্য করুন শনির পর্বতে ভাগ্যরেখা অথবা আলাদাভাবে কোনো রেখা যদি শনি পর্বতে দেবাদিদেব মহাদেবের বিশেষ শক্তি সমৃদ্ধ ত্রিশূল সংকেতটি তৈরি করে, তাহলে ওই ব্যক্তি জীবনে লটারি বা শেয়ার মার্কেটে বিপুল পরিমাণ লাভের সম্ভাবনা থাকে। তবে এই ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করলে হবে না, ঝোপ বুঝে কোপ মারার কৌশল রপ্ত করতে হবে। রবি পর্বতে লক্ষ্য করুন, কোনো মৎস্যরেখা, ত্রিভুজ রেখা, স্টার চিহ্ন তৈরি হয়েছে কিনা। এমন সংকেত থাকলে ব্যক্তি কর্মজীবনে হঠাৎ করেই জ্বলে উঠতে পারে। আপনার অচল জীবনকে হঠাৎ করেই রকেট গতিতে সচল করে ফেলতে পারে এমন সংকেত। এমন সংকেত তৈরি হলে অবহেলা করবেন না, নিজের স্বপ্নের প্রতি আরও নিষ্ঠাবান হন। মনে রাখবেন, ভাগ্য কখনো হেঁটে হেঁটে আপনার দোরগোড়ায় আসবে না, আপনাকেই ভাগ্যের উন্নতি ঘটাতে সবচেয়ে বেশি কাজ করতে হবে। এবার দেখুন নিম্নমঙ্গলে। নিম্নমঙ্গলকে অনেকে রাহুক্ষেত্র বলে। এই নিম্নমঙ্গলে কোনো মার্শাল রেখা আছে কিনা দেখুন। মার্শাল রেখা ছোট হোক তবুও আছে কিনা, যদি না থাকে তাহলে দেখুন ফিশ সাইন আছে কিনা, কোনো স্টার চিহ্ন আছে কিনা। জেনে আশ্চর্য হবেন, রাহু মানুষকে ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী বানাতে পারা নয়টি গ্রহের ভিতরে অন্যতম গ্রহ। তাই এমন রেখা থাকলে লটারি প্রাপ্তির সম্ভাবনাই আপনি আরও এক ধাপ এগিয়ে রইলেন। এবার লক্ষ্য করুন আপনার হাতের কেতু পর্বতে মণিবন্ধের উপরে যে আয়ুরেখা রয়েছে, এই আয়ুরেখাতে স্পর্শ করে কোনো ফিশ সাইন তৈরি হয়েছে কিনা। দেখানো চিত্রের মতো নাও হতে পারে বা কোনো ত্রিভুজ সংকেত তৈরি হয়েছে কিনা। এই সংকেতগুলো যদি গভীর থাকে, যদি স্পষ্ট থাকে, পাশাপাশি নৈসর্গিক শুভ অশুভ গ্রহের সমন্বয়ে সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে প্রতি মাসের শুক্লপক্ষে আপনার জন্মতিথির শুভ নম্বর ধরে লটারি কিনলে লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকবে প্রবল। কিভাবে সঠিক জন্ম সংখ্যা বের করতে হয় তা না জানলে ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার শুভ সংখ্যা জানিয়ে দেব। ভিডিওতে দেখানো গ্রহ পর্বত এবং রেখার সমন্বয়ে জাতকের হাতে অমিল থাকার পরেও লটারি কাটলে লটারি প্রাপ্তির সম্ভাবনা নাও থাকতে পারে। সেক্ষেত্রে অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের সহ যে কারোর হাত দেখে বলে দিতে পারবেন এমন সংকেত থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে। তাছাড়া যে কোনো জিজ্ঞাসায় কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। এই চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।